যার যার অবস্থান থেকে মহান আল্লাহ তাআলার নিকট সন্তুষ্টি লাভ করা এবং শুকরিয়া আদায় করা আমাদের দায়িত্ব। কারণ আমরা একটা জিনিস ভুলে যাই, মহান আল্লাহ তাআলা আপনাকে আমাকে যা দিয়েছেন তার থেকে অনেক কম হয়তো অনেকেরই দিয়েছেন। আমরা শুধু বেশিগুলি ফলো করি যে উনি আমার থেকে অনেক ভালো আছে, আমি কেন নেই। কিন্তু আপনি সুস্থ আছেন। অনেকের পরিবারেই আছে যে ঈদ সামনে আর কিছুদিন বাকি, এখনও হাসপাতালে তার প্রিয় মানুষটা শুয়ে আছে। সেটা হতে পারে বাবা, হতে পারে মা, হতে পারে আপনজন, অতি কাছের কোনো মানুষ হতে পারে। সেই অনুযায়ী আপনি আমি অনেক ভালো আছি। মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করতে হবে যে আল্লাহ, তুমি আমাকে অনেক ভালো রেখেছ, তোমার দোয়ায় আমরা ভালো আছি, তোমার করুণায় আমরা ভালো আছি, আলহামদুলিল্লাহ। হয়তোবা আপনি অনেক টাকার মার্কেট করতে পারেননি, তাতে কি, মহান আল্লাহ তো আপনাকে সুখে রেখেছেন। সেই জন্যই আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া যে আল্লাহ, আপনি আমাকে সুখে রেখেছেন, আমাদেরকে সুখে রেখেছেন। সুতরাং আমাদের সবসময় সন্তুষ্টি লাভ করতে হবে। মহান আল্লাহ তাআলার নিকট সন্তুষ্টি লাভ করার মধ্য দিয়েই আমরা কিন্তু আমাদের এই আল্লাহকে খুশি করতে পারি। সুতরাং যে অবস্থানেই থাকুন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন যে আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি অনেক ভালো রেখেছ, অনেক ভালো রেখেছ।